এখন বাজে ভোর পাঁচটা, পৌনে পাঁচটার দিকে আমি উঠেছি। তো পাঁচটা পনেরো বাজতে বাজতে অলরেডি আমি রান্না উঠাই দিয়েছি, কারণ রাত্রিবেলাতে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তো ভোরবেলাতে উঠে এত সকালে রান্নাবান্না করার কারণ হচ্ছে আমার সকালবেলা তো এত সকালে উঠে সাতটার মধ্যে বের হয়ে যেতে হয়, যার জন্য গতকালকের বাসে আমি মিস করেছিলাম, একটু দেরি হয়েছিল জন্য। তো আজকে একটু সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন প্রায় পাঁচটার দিকে, আমি পৌনে পাঁচটার দিকে উঠেছি। এখন পাঁচটা পনেরো বাজে, ভোরের আলো সবে ফুটছে, এখনও আলো ফোটেনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি বলতে আসলে ভুল করেছি, এটা তো আসলে গ্রামীণ লাইফ না, তো শহরের মধ্যে থাকি, ছোট্ট একটা বাসা নিয়ে থাকছি। যার জন্য আজকের মানে এখানে গত দুদিন ধরে আমি আসছি, আসার পরে তো গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে এটাই শুধু বলছি। আসলে আমি এখানে বগুড়াতে শহরে আসছি, মূলত আমি এখানে থাকি আমার নিবিড়ের জন্য। আমার ছেলেকে এখানে প্রায় স্কুলে ভর্তি করে দিয়েছি। অনেক ভাইয়া আপুরাই কমেন্ট করে বলেন যে আপু আপনি এখানে কি কারণে যান। আমার পুনরো পুরনো ভাইয়া আপুরা, পুরনো সাবস্ক্রাইব আপুরা ভাইয়ারা তারা অবশ্য জানেন, তারা এরকম প্রশ্ন করেন না। কারণ জোর নতুন যারাই আমার ভিডিওগুলো দেখছেন বা আপু ভাইয়ারা সাবস্ক্রাইব করে রাখছেন, আমার ভিডিও দেখছেন, ভালো লাগছে, অনেক আপুরা এবং ভাইয়ারা কমেন্ট করেন যে আপু আপনি এখানে কি কারণে থাকেন, আপনার শাশুড়িকে দেখছি না কেন। তো আসলে আমাদের বাড়িটা হচ্ছে গ্রামের দিকে, উপজেলা শহরে বাড়ি আছে আমার শ্বশুরের যে জন্মস্থান সেখানেও একটা বাড়ি আছে। তো ওখানে কিছুদিন থাকলাম, ঈদের জন্য বেশ কিছুদিন ছুটি ছিল, সেখানেই থেকেছি। তো এখানে আসছি, এখানেই ছোট্ট একটা বাসা নেওয়া হয়েছে সীমিত আয়ের ভিতরে। খুব একটা যে আহামরি বাসা নেওয়া হয়েছে সেটা না, টিন শেড একটা বাসা নেওয়া হয়েছে, দুই রুমের বাসা নেওয়া হয়েছে। তো এখানে আমার ছেলেকে প্রায় স্কুলে ভর্তি করে দিয়েছি। আমার ছেলেটা বিশেষ শিশু, তো ওর জন্যই মূলত আমাদের বগুড়ায় বাসাতে থাকা, এই বাসাতে বাসায় থেকে নিবিড়কে স্কুলে নেওয়া আনা করা। তো এই বাসাতে ওই জন্যই থাকছি স্কুলের জন্য। তো ওই জন্যেই গত দুদিন হলো আসছি। স্কুল খোলার পরে তো ওইভাবে আসাই হয়নি, প্রায় স্কুল খোলার দুদিন পরেই আসছি। আর ঈদের পরে তো একে একে অনেক দিনই ছুটি গেল, আর ওইভাবে যাওয়া হয়নি। নিবিড়ের অনেকটা শরীর খারাপ ছিল, ওই জন্য আসা হয়নি। তো অনেকদিন পর স্কুলে এসে নিবিড় অনেক ভালো। আর আশা করি আমার এই কথাগুলোর মধ্যে আপু ভাইয়ারা কিছু কিছু প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আসলে এখানে আমি কিসের জন্য থাকি। আমার ছেলের জন্য আসলে আমার এখানে থাকা হয়। তাই তো রান্না বান্না শেষ করে এখন বাজে প্রায় সাত আট সাতটা আটান্ন বাজে, আটটা বেজে যাবে। তো আটটা বিশে স্কুল বাস আসবে, তো আমরা তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছি। এদিকে নিবিড় কথাই শুনছে না। আর প্রত্যেক দিন তো ওদের ক্লাস রুটিন আছে, সব দিনই তো সব ক্লাস হয় না, এক এক দিন এক একটা ক্লাস হয়, তো সেই রুটিন অনুযায়ী নিয়ে যেতে হবে। কিন্তু নিবিড় একটু মানছে না, এতগুলো বই নিয়ে যাবে, বইগুলো নিলে এত একটা ভার হয়, কিন্তু মোটেও কথা শুনবে না। সবগুলো খাতা নিয়ে যাবে এবং সবটা বই নিয়ে যাবে। আজকে মাত্র চারটা ক্লাস আছে, দুটো ক্লাস নেই। ভাব বললাম যে দুটো বই রেখে যাও, আর তোমার ওই দুটো বইয়ের যে খাতাগুলো আছে সেগুলো রেখে যাও, তোমার ব্যাগটা একটু ভারীটা কম হবে। কিন্তু কে শোনে কার কথা, আমার ছেলে নিয়ে যাবে। তো ওর তো রাগ হলে যদি যেতে না চায়, যার জন্য ওর মতো করেই চলার চেষ্টা করছি, যেটা করে সেটাই। ব্যাগটা একটা ভারী হয়ে যায়, ওর কাঁধ ব্যথা হয়ে যায়, তারপরেও সেটা নেবে। কি করব। এই তো আজকে আমার শ্বশুর আমাদের সাথে যাচ্ছে স্কুলে। স্কুলে যেয়ে ওর কিছু বেতন আছে, বেতনের যে ওদের তো ব্যাংকে বেতনটা দিতে হয়, কিন্তু স্কুল থেকেই একটা সিল নিয়ে যেতে হয় স্কুলের। তো সিলটা নিয়ে যাব, ওই জন্য গতকালকেও আমাদের বেতন দিতে চেয়েছিলাম, কিন্তু টিচারটা নেয়নি এবং সিল দিতে সে ভুলে গেছে। তো আমার শ্বশুর বলল যে আজকেই লাস্ট ডেট, বেতনটা দিতেই হবে, তাছাড়া জরিমানা হয়ে যাবে। আসলে অনেক আগেই দেওয়া হয়, কিন্তু নিবিড়ের জন্য বাড়ি থেকে বেরিয়ে হওয়া হচ্ছে না। তারপরেও আজকে, গতকালকে বৃষ্টি হয়েছে এবং আজও বৃষ্টি হয়েছে রাত্রিবেলাতেও। খুবই একটা যে বেশি বৃষ্টি হয়েছে হয়নি, খুবই হালকা বৃষ্টি হয়েছে এখান দিয়ে। তো এই তো চলে আসছি, বাসের জন্য অপেক্ষা করছি। আমি বাসের জন্য না, এখান থেকে অটোতে যাব বনানীতে, বনানী থেকে ওইখান থেকে আবার স্কুল বাস আসবে, স্কুলের বাসের জন্য অপেক্ষা করতে হবে। তো এ গতকালকে বাসে গিয়েছিলাম, আটটা বিশে বাস আসে। তো আজকে সেজন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ গতকালকে আটটা পঁচিশে গিয়েছিলাম, পাঁচ মিনিটের জন্য আমি বাসটা ধরতে পারিনি। তো এই তো সিএনজিতে উঠে পড়লাম, আজকে আর অটোতে উঠলাম না, কারণ একটু দেরি হয়ে যাচ্ছে, বাস যদি না পায় তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো অটোতে ভাড়াটা একটু কম নেয়, আর সিএনজিতে ভাড়াটা একটু বেশি নেয়। তো কি করব, তাড়াহুড়ার জন্য একটু বেশি ভাড়া দিয়ে যাচ্ছি। এই তো আর নিবিড়ের জন্য না অনেকটা মানে তাড়াতাড়ি বের হওয়া যায় না, দেখা যায় ওর একের পর একের বায়না থাকে, এটা সেটা করতে করতে দেখা যায় দেরি হয়ে যায়। এই তো স্কুল বাসে করে চলে আসলাম, বাসটা খুব রাইট টাইমেও আসছে এবং আমরাও খুব রাইট টাইমে চলে গিয়েছিলাম, যার জন্য স্কুল বাসে সুন্দর করে এসেছি। তো নিবিড়কে ক্লাসরুমে দিয়ে আমি একটু নিচে যাব, নিচে অনেকেই আছে। আর ও ভিডিওতে তেমন একটা তো ওই দশ মিনিট এগারো মিনিটের ভিডিও করি, হয়তো এক একদিন বারো মিনিটের হয়ে যায়। তো যার জন্য ওইভাবে বেশি কিছু দেখাই না। আর এখানে তো ওইভাবে কিছু বেশি কিছু দেখাইতে দিবে না, ওদের একটা প্রাইভেসি আছে। তারপরেও আমি একজনের কাছ থেকে অল্প একটু অনুমতি পেয়েছি যে বেশি কিছু দেখানো যাবে না। তো আজকে ঘুরে ঘুরে একটু বেশি না দেখালেও একটু একটু দেখানো দেখাবো, ওইভাবে দেখানো যাবে না। এই তো এটা তো সেনাবাহিনীর আন্ডারে, আগে তো ক্যান্টনমেন্টের ভিতরেই ছিল স্কুলটা, এখন বাইরে এনেছে, অন্য জায়গাতে স্কুলটা করেছে। ওইখানে তো ক্যান্টনমেন্টের ভিতরে একটা ভবন নেই করা ছিল, তো এই ভবনটাও মোটামুটি কমপ্লিট হয়েছে, এখনও রং কোনো কিছুই করা হয়নি। আর পাশেরটাতে এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে, ওইটাও চালু করবে। তো এই তো নিবিড়কে ক্লাসে দিয়ে অনেকক্ষণ ওর সাথে ছিলাম, সে থেকে টিফিন দিয়েছে, নিবিড়কে খাইয়ে দিলাম। এদিকে এদের আমরা অভিভাবকরা সবাই আছি, যে যার মতো করে খাচ্ছি। আমি একটু খিচুড়ি রান্না করে নিয়ে গেছিলাম, তো নিবিড় ততটা খাইনি, তো এক ভাবিকে দিলাম, ভাবি তো বললো খুবই মজা হয়েছে খিচুড়ি। তো এখানে আসলে না সবাই সবার রান্না খাই। এই তো একজন আম মাখা দিল, বসে বসে আম মাখা খাচ্ছি। আমরা একে অপরকে দেই এবং একে অপরেরটা আমরা সবাই ভাগাভাগি করে খাই। অনেক মজা করি আমরা এখানে। মাশাআল্লাহ, স্কুলে আসলে অনেক ভালো লাগে, সময়টা অনেক সুন্দর কাটে। আর বাসায় স্কুল যেদিন ছুটি হয় সেদিন আর ভালো লাগে না, কারণ সবার সাথে কথা বলতে পারি না। আর এখানে তো বাসায় একা একা থাকতে হয়, যার জন্য আরও বেশি ভালো লাগে না। তো আমার একটু ভালো লাগছে না, ভাবলাম যে নামাজ পড়ে একটু ছাদে থেকে ঘুরে আসি। তাই তো লিফট দিয়ে ছাদে উঠেছিলাম সিঁড়ি দিয়েই, তা নামতে ইচ্ছে করলো না, ওঠা অনেক কঠিন, নামাটা অনেক সহজ। তারপরে ভাবলাম যে লিফটটা যখন একটু চালু আছে তা আমি লিফটেই চলে যাই। তো লিফট দিয়ে সোজা নিচে চলে যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই স্কুলটা ছুটি হয়ে যাবে। আর আজকে যাব আবার গ্রামের বাড়িতে যাব। স্কুলটা ছুটি হলেই বোরখাটাও খুলবো না, নিবিড়কে কোনো রকমের একটু হাত মুখ ধোয়া দিয়ে ফ্রেশ করে কাপড় ওর স্কুল ড্রেসটা চেঞ্জ করে আবার আমরা বাসে করে চলে যাব। আজ আমার ননদ আসছে বাসাতে, আমার শ্বশুর ফোন দিয়েছিল। তো ওখানে যেই দেখলাম যে আমার ননদটা আসছে, আমি আসলে ওইভাবে বুঝতেই পারিনি আমার ননদ নদী আসছে। তো নিবিড়কে এখনও বলা হয়নি, কারণ নিবিড় যদি শোনে যে ওর ফুপি আসছে তো একদম ছোটাছুটি শুরু করে দিবে, যার জন্য ওকে আর কোনো কিছুই বলিনি। তো এই তো স্কুল বাসটাও চলে আসছে। আজকে দুটো বাস আসে, প্রত্যেক দিনই দুটো বাস আসে, এক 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 একটা বাস এক এক জায়গা দিয়ে যায়। তাই দেখেন আমার ছেলে আমার সাথে অনেক মজা করছে। তা আমার ছেলে আজকে কি যেন হয়েছে, শার্টের দুটো বোতাম কিভাবে মানে খুলে ফেলেছে জানি না, মনে হচ্ছে শার্টটা একদম খুলে আসছে, বোতামগুলো নতুন শার্ট, বোতামটা হয়তো ঠিক করে লাগায়নি, ওই জন্যে খুলে আসছে। তো এই তো আমরা বাসে উঠে গেছি, এখন সোজা বাড়িতে যেয়ে ফ্রেশ হয়ে একদম বাসে থেকে ভিডিওগুলো করব, কারণ স্ট্যান্ডটা তো ট্রাইপডটা তো তুলে ফেলবো, ওইভাবে আমাকে আর কে ভিডিও করে দেবে, যার জন্য ভাবলাম যে আগে আর ভিডিও টিডিও কোনো কিছুই করব না, এখন সোজা বাড়ি বাসায় যেয়ে শেষ হয়ে আবার বাসে চলে যাব। তো এই তো মা ছেলে যাচ্ছি। নিবিড় তো অনেক ক্লান্ত, আর ও তো দুপুরবেলাতে ওইভাবে আর ঘুমাতেই পারছে না। আর মেডিসিনটা একটু কমিয়ে দিয়েছি যাতে নিবিড়ের ঘুম ঘুম ভাবটা আর না হয়। মাশাআল্লাহ, আগের থেকে আমার ছেলেটা অনেক সুস্থ হয়ে গেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর অনেক আপু ভাইয়ারা আমার ছেলের জন্য অনেক দোয়া করে, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে ওর জন্য। মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আসলে কিন্তু আমি বারবারই একই কথাই বলি, আমি কিন্তু তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, যেটা মনে আসে সেটাই বলে ফেলি। তো এই তো বাসায় যেয়ে ফ্রেশ হয়ে সোজা আবার বাসে চলে গেছি। আর এই বাসটাতে এত সুন্দর পেয়েছিলাম, পুরো বাসটা একদমই খালি। আর আজকে রাস্তাটাও অনেক সুন্দর ক্লিয়ার ছিল, কোনো জ্যাম ছিল না, তো সুন্দর করে যেতে পারছি। আমি, আমার ননদ আমাদের সাথেই যাচ্ছে। তো ননদ অবশ্য মাঝ রাস্তায় নেমে যাবে, কারণ ওর বাসা আছে ওইখানে থেকেই নেমে যাবে। তো আমরা সোজা চলে যাব আমাদের গ্রামের বাড়িতে। আমাদের সিএনজিটাকেও বলা হয়েছে। তো উপজেলা শহরতেও তো আমাদের একটা বাড়ি আছে, তো সে বাড়িতে যাব না যেখানে আমার শাশুড়ি এখন আছে। তাহলে কাপুরা ভাইয়ারাও কমেন্ট করে যে আপনার শাশুড়ির কথা বলেন না কেন, আমার আপনার শাশুড়িকে দেখান না কেন। আসলে আমার শাশুড়ি উপজেলা শহরে থাকে, কারণ উপজেলা শহরের বাড়িটাও একদম পুরো ফাঁকা থাকে, তারপর গ্রামের বাড়িটাও অনেক ফাঁকা থাকে। ফাঁকা থাকে না, একটা নানি থাকে, যদিও ওখানে না থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু কি করব, নিবিড়ের আব্বু এখানে কাজ আছে, গ্রামের বাড়িতে আছে। তো নিবিড়ের আব্বু গত দুদিন ধরে তেমন একটা খাওয়া দাওয়া ঠিকভাবে হচ্ছে না আমি না থাকায়, কারণ ও তো ওইভাবে রান্না করতেও পারে না, হোটেলে খাইতে খাইতে ওর অবস্থা কাহিল হয়ে গেছে। তো বললো সোজা গ্রামে চলে আসো, রান্না করো, তারপরে আমি খাবো। ওই জন্যই তো গ্রামের রাস্তায় অলরেডি চলে আসছি। দেখেন গ্রামের নিজের দেশের মানে মাটির সোনার মতো খাঁটি, ওই যে কথায় আছে গানে আছে না, দেশের মাটির সোনার চেয়েও খাঁটি। তারপরে যদি হয় নিজের গ্রাম, নিজের জন্মস্থান, আমার শ্বশুরের জন্মস্থান, তাহলে তো কোনো কথাই নাই। তো এই তো অলরেডি চলে আসছি। আমাদের মোতালেব ভাই, সে আমাদের গাড়িতে করে নিয়ে আসলো। তো এসেই সোজা ঢুকেছি রান্নাঘরে। দেখেন আমার সে কপাল, আমি এসে যে একদম কমপ্লিট একটা ভাতের প্লেট পাবো সেটা আর আমার কপালে নেই। তো ওখানে সব কিছু গুছিয়ে রান্নাবান্না সব কিছু গুছিয়ে করে রেখে আসছি। আবার এখানে এসেও আমার একই কাজই করতে হচ্ছে। শান্তি না, আমি আজকে গোসলই করিনি, আমার এমন অবস্থা। তো রান্নাবান্না শেষ করে আজকে গোসল করব, সময় পেলে গোসল করব। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর দেখেন আমার রান্নাঘরের জানালাটা এত সুন্দর লাগছে, আর আকাশটা মেঘলা করছে, ওই জানালাটা মনে হচ্ছে টেলিভিশনের মতোই লাগছে, মনে হচ্ছে টেলিভিশন চলছে। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগছে। তো আপু ভাইয়ারা, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।